দেখো বন্ধুরা, আজকে শুভ সকালটা কত সুন্দর, তাই না বলো? সারা আকাশ অন্ধকার, দেখো সারা আকাশ অন্ধকার। কি বলবো আর কিছু বলার নেই। এগুলো খুলে দিতে হবে। ঘুম থেকে উঠেই দেখছি এই ওয়েদার। তুলসী গাছটাকে এই পাশে আনতে হবে, গাঁদা গাছের মাথাগুলো কেটে দিতে হবে, মানে গাঁদা গাছের মাথাগুলো কেটে কেটে আবার লাগাতে হবে আর কি। সকালবেলায় উঠেই মনটা খুব ভালো হয়ে গেল আমার, কতটা ভালো হয়ে গেল বুঝতে পারছো। চলো ব্রাশ করা হয়ে গেছে, আর এখন আমি এই যে জল নিয়ে এসেছি, ঘরটা মুছবো। গুড়গুড় করে মেঘ ডাকছে, ট্রেন যাচ্ছে। সারা ঘরে এরকম জামা কাপড় মেলা, এই জামাগুলো একটু রোদে না দিলে হয় বলো? বিছানা তোলা হয়ে গেছে, এরকম অন্ধকার ঘর। এই যে বিছানা তুলে নিয়েছি। আলো নিভিয়ে রাখাই ভালো গো, লাইটের বিল কত আসবে কে জানে। আর এই যে এখানে এই পরিস্থিতি। এখন আজকের ভিডিও যেটা দেবো এটা এডিটে বসিয়ে, এই আপলোডে বসিয়েছি। এখন হচ্ছে বাসন ধোবো, অল্প কটা বাসন আছে, তার ফাঁকে চা খাবো, ঘর মুছবো, বুঝলে? ঘর মোছার জন্য ওই যে জল নিয়ে এসেছি বালতিতে। চলো এই দেখো, একটু একটু ফাঁকা করে করে জানলা খুলে রেখেছি, নাহলে তো ঘরের ভিতরে একদম মানে কার্বন ডাইঅক্সাইড ভরে যায়, বাইরের অক্সিজেন আসে না। কেমন বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, সকালবেলা বৃষ্টি ভালো লাগে বলো? আর আজকে এমনই আকাশের পরিস্থিতি দেখছি, মনে হচ্ছে না যে ইয়ে হবে, রোদ্দুর হবে, সব এরকম মেলা, কিচ্ছু ভালো হয়ে শুকায়নি। সেই যে পরশুদিন কেচেছি সেই এখনো চলছে। উফ, আর ভালো লাগছে না এই বৃষ্টির তাড়ায় আর মিস্ত্রির কাজের জন্য। কালকে আমি বিয়ে বাড়ি যেতে পারলাম না, রথে যোগদান করতে পারলাম না। এক তো মিস্ত্রি, আর এক হচ্ছে ইয়ে, এমন দিন এই মিস্ত্রিটা লাগালাম, খুব ইচ্ছা ছিল যাওয়ার। ওই সকালে জয়ীকে গিয়ে নিয়ে এসেছিলাম, আর ব্যাস তারপরে আর যাওয়া হয়নি। ওই পরে যাই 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 করে আর যাওয়া হয় না, জানো তো। মিস্ত্রিরা 2টো 2:30টার সময় কাজ থেকে গেল, তারপরে সব পরিষ্কার করলাম, জয়ীকে খাওয়ালাম, আমি খেলাম, সব বাসন টাসন ধুলাম, বাসন তো হয়েছিল বুঝতেই পারছো। এইসব করতে করতে বিকেল হয়ে গেল, মানে বেশি কাজ করলাম আর এখন হাত পা ছেড়ে দেয়, এখন আর বেশি কাজ করতে পারি না। কি জ্বালায় পড়েছি বলো, সবে 50-এ পা দিয়েছি, এখনই আমার শরীরের এই কন্ডিশন। এখন তো দিন পড়ে রয়েছে, তাও তো ব্যায়াম করি প্রায়।
চলো, শুভ সকাল, গুড মর্নিং বলেই দিই, এতক্ষণ ধরে বক বক করছি, তাহলে আর গুড মর্নিংটা বলতে আপত্তি কেন, তাই না? তো গুড মর্নিং সবাইকে। সবাই কি করছো? আমি এখন চাটা বসাবো, দিয়ে ওই বাসন কটা ধোবো, তারপরে ঘর মুছবো। আজকেও জয়ীসোনা আসবে মনে হয়, যতদূর সম্ভব, জানি না। এবার ওয়েদারের জন্য যদি ওদের চেঞ্জ হয় তাহলে আলাদা কথা, না হলে আজকেও আসবে জয়ীসোনা। ওই জন্য সকাল সকাল উঠে গেছি। এখন বাজে 9টা মনে হয়, 8:40, 49, 8:49 বাজে। যতক্ষণ উঠেছি বিছনা তুললাম, ব্রাশ করলাম, এসব করতে করতে গেছে আর কি। 7:30 7:45টার সময় উঠেছি মনে হয়। তো চলো আর বেশি কথা বলে সময় নষ্ট করবো না, আমি একটু চাটা বসাই, চাটা বসিয়ে বাসন কটা ধুয়ে নিই, চা খাই, ঠিক আছে? আর ওয়েদারের কাজ করুক। এরকম ঘর মোছা রেডি করেছি, এগুলোকে একটু ধোবো, আমার আবার না ধুলে চলবে না। এই দুটোকেই ধোবো বলে এখানে রেখেছি, আর এটাকে ধোলাতে হবে। সব চেয়ারগুলো এখানে ফ্ল্যাট করা আছে, অনেক কাজ, ওই ঢাকনাগুলো খুলতে হবে, ঠিক আছে? চলো আবার পরে আসছি। আজকে আর কাপে চাটা আনিনি, তোরে জুত করে নেওয়ার সময় নেই। চলো, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা অলরেডি শুরু করে দিয়েছি। তো তোমাদের সঙ্গে কথা বলে ভাবলাম কি যে আগে ভিডিওটা রেডি করে নিই। তো আপলোডে বসালাম, বসিয়ে এখন টাইটেল থাম্বনেল করতে গেছি, দেখছি ভিডিওর কমেন্ট বক্স অফ করে দিয়েছে। এখন কমেন্ট বক্স অফ করার দুটো কারণ হতে পারে, এক হচ্ছে বাচ্চাদের দেখিয়েছি, আর এক হচ্ছে ওই যে বিয়াই বাড়ি গান হচ্ছিল এইটা, বুঝেছো? দুটো কারণ হতে পারে। তার মানে এই যে আমি সকাল সকাল ভিডিও দেবো সেটা আমার কপালে নেই, ভোগাবে আজকে। এখন আবার তার চেয়ে বড় কথা, ফোনটা ভীষণ হ্যাং করছে, যা কিছু করতে যাচ্ছি আটকে যাচ্ছে, যা কিছু করতে যাচ্ছি আটকে যাচ্ছে, এত হ্যাং করছে। এই কাপ বলছি, এই গ্লাসে করেই চা নিয়ে আসলাম, অল্প একটু একবার খেয়ে নিই, নাহলে প্রচণ্ড মাথা যন্ত্রণা শুরু হচ্ছে। রাত্রিবেলা ঘুম হয়নি কেন জানি না, 2:30 3টে বাজে তাও আমার ঘুম আসছিল না, গতকালকে একটু ঘুম আসছিল না, খুব কষ্ট হয়েছে। এদিকে আবার 7টার আগে ঘুম ভেঙে গেছে, বাথরুম করে এসে আর একটু শুয়েছিলাম, তাও ঘুম আসলো না। দেখলাম যে না, উঠে পড়াই ভালো। একটু দোকানে যেতে হবে, ডিম আনতে হবে, সোয়াবিন আনতে হবে। দেখো আজকে মনে হয় 27-28 তারিখ হয়ে গেল, মাইনে ঢুকলো না আমার। তোমরাই বলো, এরকম করলে কাজে মন লাগে? 28 তারিখ হয়ে গেল আজকে, 28 তারিখ হয়ে গেল।
মেয়ে বলেছে মা 2 তারিখ পর্যন্ত দেখো, অনেক সময় 2 তারিখ পর্যন্ত আসে। উফ, একবার ভাবলাম চাটা এমনিই খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে কাজে হাত দিই। আর একবার ভিডিওটাকে আপলোড বসাবো ওই গানের জায়গাটায় ভয়েস দিয়ে। ইস, এত সুন্দর কথাগুলো ছিল, গানটা হরে কৃষ্ণ নাম, দেওয়া যাবে না। আস্তে করে ফ্যানটা চালিয়েছি, এত বৃষ্টি হচ্ছে, ঝিপঝিপ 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 করে, ঝমঝম করে না, ঝিপঝিপ করে বৃষ্টি হচ্ছে, তাও গরম কি বাপরে বাপ। আজকে তাড়াতাড়ি কাজ করে নিয়ে দুপুরবেলা শুতেই হবে, নাহলে আমার শরীর খারাপ হয়ে যাবে। সারা রাত একটু ঘুমাইনি। চলো হ্যাঁ, অল্প একটু আচার খেয়ে নিই, মানে আর একবার চা খেতে হবে যা বোঝা যাচ্ছে। আমি কাউকে এক চোখ দেখাতে পছন্দ করি না, ওই জন্য দু চোখে হাত দিলাম। নিজেও দেখতে পছন্দ করি না, কাউকে দেখাতেও পছন্দ করি না। ঠিক আছে, টাটা এখনকার মতো, পরে আবার দেখছি কি করা যায়। আগে ভিডিওটা দেখি, তারপরে বাসন ধোবো, ঘর। হ্যালো বন্ধুরা, লাস্ট কি দেখিয়েছি মনে পড়ছে না এখন, মাথা প্রচণ্ড হ্যাং হয়ে আছে আমার। যাই হোক চলো, পিঠেও একটা ব্যথা করছে, কেন জানি না, থেকে থেকে পিঠে ব্যথা করছে প্রচণ্ড, কদিন ধরেই হচ্ছে এটা, তোমাদের বলিনি, আজকে আবার হচ্ছে। তো এতক্ষণ এখানে বসে বসে সবজি কাটলাম, একটা আম খেলাম, আর সে বেবি আম দিয়ে গেছিলো, তোমাদেরকে তো দেখানোই হয়নি। 3টে আম দিয়ে গেছিলো বেবি, মানে এত মিষ্টি আমগুলো, এত মিষ্টি কি বলবো, খুব সুন্দর ছিল আমগুলো। তো যাই হোক, ওই বসে বসে আম খাচ্ছিলাম। আর এই দেখো এখানে সব রেডি করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এখন মশলা করব, হবে হচ্ছে সোয়াবিন। আমার নাতনি সোয়াবিন খেতে খুব ভালোবাসে, তা বলেছে দিদা সোয়াবিন রান্না করবা, মাছ মাংস তো খাই বাড়িতে, তুমি সোয়াবিন রান্না করবা। তাই দেখো আলু কেটে নিয়ে, ও ব্যাক ক্যামেরায় দেখাই, এই যে সোয়াবিন আলু দিয়ে লবণ দিয়ে এটা একটু সেদ্ধ বসিয়ে দিয়েছি, ঠিক আছে? এটাকে হালকা সেদ্ধ করে নেব, নিয়ে তারপরে কড়াইয়ে মশলা দিয়ে কষিয়ে ঝোল ঝোল মতো করব। আর হচ্ছে এদিকে ইন্ডাকশানে এটা বসিয়েছি, আর এদিকে ভাত বসিয়েছি। এটা তো এক্ষুনি বন্ধ করে দেবো, অসুবিধা নেই। আর এই যে এখানে ভাত হচ্ছে ছোট্ট হাঁড়িতে, আমাদের দুইজনের ভাত হচ্ছে, ঠিক আছে? চলো মশলাটা করে আসি। আর এখানে পটলগুলো কেটে নিয়েছি, দেখি কি করি। পটলগুলো সেদ্ধ করব, সেদ্ধ করে নিয়ে তারপরে বাটবো, ঠিক আছে? পটল বাটা অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছে, করে ফেলি। আর ওদিকে জয়ী সোনা AC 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 AC, জয়ী সোনার তো এসি না হলে চলবে না, বুঝলে? চলো একসাথে দেওয়া থাক একটু সময়, তারপরে বন্ধ করে দেবো। এই ঘরটায় আর এসির ব্যবস্থা এই করিনি, ওই যে ওই ঘরে রয়েছে, এখন থাক, ওর সঙ্গে দেখা করতে হবে না। ওই ভেন্টিলেশন দিয়ে একটু যা ঠান্ডা বেরোচ্ছে, আমার এই জানলা না খোলা থাকলে আমার ভালো লাগে না। চলো এখানটা পরিষ্কার করে নিই। তো বন্ধুরা, এখানে আমার রান্না শুরু হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ঠিক আছে? ভাত হয়ে গেছে। আর এদিকে আমি সোয়াবিনটাকেও সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। আর এখন এই যে তেলের ওপর জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি, দিয়ে পেঁয়াজ দিয়ে, পেঁয়াজটা যখন লাল লাল হয়ে গেছে তখন একটু টমেটো দিয়ে দিয়েছি। আমার নাতনি খাবে বলে কথা, একটু যত্ন সহকারে রান্না না করলে হবে বলো? নাতনি সোয়াবিনের তরকারি খেতে চেয়েছে দিদার হাতে। এখন এটাকে একটু নরম করে নেবো। হলুদ দেওয়া হয়ে গেল। আর এই হচ্ছে আমার মশলাও করা হয়ে গেছে। চামচে করে একটু মশলা তুলে দিয়ে দেবো। এখানে আদা, পেঁয়াজ আর টমেটো আর কাঁচা লঙ্কা আছে, রসুন দিইনি। সোয়াবিনের তরকারিতে রসুনটা অ্যাভয়েড করলাম, ঠিক আছে? দেখো পটলটা জল ঝরিয়ে রেখেছি। আর এই মিক্সি মেশিনটাকে খালি করতে হবে, করে তারপরে ওটা বাটতে হবে। চলো এক এক করে সব দিয়ে নিই। ক্যামেরা অন করে রাখলে ভিডিও বড় হয়ে যায়, জানো তো, বুঝতেই পারছো নিশ্চয়ই এরপরে এরপরে কী করব। এই হচ্ছে বাটা মশলা দিয়ে দিলাম। এরপরে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু শুকনো লঙ্কা সব দিয়ে ভালো করে কষিয়ে তারপরে এটা দিয়ে নাড়াচাড়া করে জল দিয়ে দিতে হবে, কারণ এটা অর্ধেক হয়েই আছে, দেখো নরম হয়ে আছে।
ঠিক আছে, চলো, একা একা হয় না, আর এত কষ্ট করে ভিডিও করে দিয়ে কি হবে বলো? তোমরা দেখ, আমি দিই, তোমরা দেখো, খুশি মনে আনন্দ পাও। আমি ভাবি তোমাদের ভালোবাসা আমার কাছে এসে পৌঁছবে, কিন্তু মন ভেঙে যায় জানো তো, যখন মাসের পর মাস টাকা না পাই তখন মন ভেঙে যায়। আগের মাসে পাইনি, এ মাসেও পেলাম না। অনেক সমস্যা হয়, অনেক কষ্ট হয় এডিট করতে। বারবার জিও ফাইবারের মেসেজ আসছে, আবার সে শুরু করে দিয়েছে, টাকা ভরছে না ছেলেটা। রোজ মেসেজ আসছে, আমি ওকে পাঠাচ্ছি, কিন্তু ওর ভরার নাম নেই। চলো এক এক করে টমেটোটা নষ্ট হয়ে যাচ্ছিলো, ওই জন্য কেটে রেখে দিলাম। এইভাবে কন্টেনারে করে রেখে দিই, এত বেশি দিলে বেশি হয়ে যাবে। ঠিক আছে, এটা রেখে দিই। চলো টাটা। এখন পড়ে গেল,
ইমা দেখি দেখি,
অনেকটা পড়ে গেছে।
ই মা, এবার কি হবে? একটু তোলো, একটু তোলো, একটু কাঁচা কাঁচা খেয়ে নাও।
মা, এবার কি হবে, একটু রেখে দে।
ক্যামেরাটা ঘোলাটে এসছে।
তো বন্ধুরা দেখো, তোমাদের মুছে নাও, দেখি আমি দেখি, এই এরমই হচ্ছে আমার এরমই হচ্ছে।
ই মা, আরো ঘোলাটে হয়ে গেল,
এনে
এখনো ঘোলাটে আছে।
ও থাকবে। বোতল নিয়ে আসি, দে এই বোতলটাই দে।
বাবা কি ভারী।
বাড়িতে হবে না, বাড়ি হবে না।
চলো বন্ধ করবো।
কিছুই তো বললি না তুই, তো একটু কিছু বললি না, আমি তো বললাম,
তো চলো পরে দেখা হচ্ছে। একটু চুপ করো।
দেখাই তো হলো না। দেখা হয়েছে? এই হচ্ছে সোয়াবিনের তরকারি, আর এর মধ্যে আছে পাঁপড় ভাজা, ঠিক আছে, আর এর মধ্যে আছে ভাত। পাঁপড় ভাজাটা এই যে পাঁপড় ভাজা, আর এই হচ্ছে ভাত। দেখো, বুঝেছো, পিঠে এত ব্যথা করছে তোমাদের কিছু বলার নেই, কি বলবো আর। চলো, এই যে মিক্সির মধ্যে জল ঢুকে গেছে, তারপরে এটাকে তেলে দেবো। এই যে পটল বাটা, সেই পটলের খোসাগুলো, পটলগুলো, গোটা গোটা পটল এখানে বেটে রেখেছি, রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা সব দিয়ে বাটা হয়ে গেছে, মানে মিক্সিতে পেস্ট করা হয়ে গেছে আর কি। এখন কড়াইটা ধুয়ে নিয়ে এটাকে শুকাতে হবে, তার আগে ওকে খাইয়ে নিই, বুঝলে। রিমঝিম আসবে, ফোন করেছিল, দরজাটা খুলেই রেখেছি, ওরা নেমন্তন্ন খেতে গেছে বললো, এক্ষুনি আসবে। কলপারে বাসন নামিয়েছি, মেলা। চলো দরজাটা ভেজানো থাক। উফ, এতক্ষণ বসে বসে এডিট করছিলাম, 16 মিনিট 50 সেকেন্ড হয়েছে এডিট করে। শুনতে পাচ্ছ কিনা জানি না, আশা করি শুনতে পাচ্ছ, যতটা পারছি জোরে বলছি।
শরীরে একদম কিচ্ছু নেই, শরীর ভীষণ খারাপ লাগছে বা খারাপই ছিলাম, পরে আর শ্যুট করতে পারিনি। দুদিন ধরে এই ছোট ছোট ভিডিওই দিচ্ছি, একদম না দিলে তোমরা আবার বলো কাকিমা যা পারবা তাই দেবা, ছোট দেবা তাও ভালো, তোমার আপডেট দেবা। ওই জন্য মোটামুটি যেটুকু পারছি এর মধ্যেই বার করার চেষ্টা করছি। সবসময় ক্যামেরা অন করা হয় না। শরীরটা ভীষণই খারাপ, কারণ জানি না কারণটা বুঝতে পারছি না, হঠাৎ হঠাৎ করে পিঠে পেন হচ্ছে ভীষণ। তো এখন ঘুমোতে যাব, রাত্রির কটা বাজছে দেখতেই পাচ্ছ ঘড়িতে। এডিটটা করে রাখলাম, কারণ আগামীকাল সকালে তাকাতে পারছি না। কালকে রাতে একটু ঘুমাইনি, কেন জানি না, গতকাল রাত্রে এক ফোঁটা ঘুমাইনি। আর আজকে এই যে এখন 1:30 প্রায় বাজতে গেল, এখন এডিটটা সেই করে রাখলাম। কালকে সকালে সিঞ্জিনী আসবে, সকাল বলতে হয়তো 12টা বেজে যাবে আস্তে আস্তে। তো সিঞ্জিনী আর সিঞ্জিনী দিদা আসবে। সিঞ্জিনী কান্নাকাটি করছে আমার কাছে আসার জন্য, আমার তো যাওয়ার উপায় নেই। সিঞ্জিনী কান্নাকাটি করছে বলে ওর দিদা নিয়ে আসছে। তো একদিন হয়তো থাকবে কি থাকবে না, যাই হোক একবেলা হয়তো থাকবে, কারণ সিঞ্জিনীর মানে দিদার আবার বাপের বাড়ি এখানেই রানাঘাটে, সেখানেও থাকতে হবে। তো পরীক্ষাটা দিয়ে আসলে পরে দুদিন থাকতে পারতো, কি বোকার মতো এখন আসছে। এদিকে জয়ীরও পরীক্ষা আরম্ভ হয়ে গেছে, ওদিকে ওরও কিন্তু 2 তারিখ থেকে পরীক্ষা। হ্যাঁ, এবার বাচ্চা মানুষ ও তো বলবেই, আমি তো আগে বুঝতে পারিনি। ওরা আজকে মনে হয় বললো যে, আজকে না মানে গতকাল আর কি, আজকে তো 12টা বেজে গেছে। তো আমার আসার আগে বললো যে সিঞ্জিনীর নাকি 2 তারিখ থেকে পরীক্ষা। তাহলে এতটা রাস্তা কষ্ট করে আসবে বাচ্চাটাকে নিয়ে, দুদিন না থাকলে ভালো লাগে বলো? হ্যাঁ, এখানে দুদিন থাকবে, মামার বাড়িতে দাদুর বাড়িতে দুদিন থাকবে, তবে তো একটু ইয়ে পেত। ওরও 2 তারিখ থেকে পরীক্ষা, এদিকে জয়ীরও পরীক্ষা চলছে। এবার ওরা দুজনে ফোনে ভিডিও কলে কথা বলেছে এতদিন ধরে, এবার আসছে যেহেতু দুজন কাছাকাছি হবে, গল্প করবে, খেলা করবে, এই দুজনের মধ্যে ইয়ে চলছে। এবার আমি পড়েছি মাঝখানে, জানো তো। আর তারপরে দেখো এত খাটনি করে, এত খাটনি করে ভিডিও করে কোনো লাভ নেই, আমি বন্ধই করে দেবো গো। ওই নুন ফ্যান যা জুটবে খাবো না খাবো ঠিক আছে, কিন্তু আমি আর পারছি না, আমার মানে মন মানসিকতা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। এই আবার কি বলো তো, আমি স্টুডিওতে গিয়ে দেখতে পাচ্ছি আমার $100 জমে গেছে, তাও এই মাসে টাকা ছাড়লো না এখনো। কি হবে তাহলে ভিডিও করে? মানে ভীষণ কষ্ট হচ্ছে, বিশ্বাস করো খুব কষ্ট হচ্ছে। কি বলছি না বলছি জানি না, চোখ তো ঘুমে ফেটে যাচ্ছে, এখন শুলে ঘুম আসবে কিনা জানি না।
কালকে সারা রাত 3টে বেজে গেছে, তারপরে কত কষ্ট করে একটুখানি ঘুমিয়েছিলাম, আবার সকালে ঘুমিয়ে গেছে দেখি। আর এখন রাত্রিবেলা ঘন ঘন বাথরুম হচ্ছে, হঠাৎ করে দেখছি কদিন ধরে রাত্রিবেলা ঘন ঘন বাথরুম হচ্ছে, আবার ডাক্তারের কাছে যেতে হবে মনে হচ্ছে। শরীরের কলকবজা সব নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এ দেখো আঙুলের মধ্যে কি হয়েছে জানি না, এই যে নখের চারপাশ দিয়ে ব্যথা যন্ত্রণায় ফেটে যাচ্ছে। এই সেলিকল লাগালাম বসে বসে, সেলিকল এই যে দিয়ে রেখেছি এই আঙুলের ফাঁকে, একটু ব্যথাটা কমলে নখগুলো কাটবো। অনেকদিন ধরে নখ কাটাও হচ্ছে না। এ দেখো এই হাতেও নখ হয়ে গেছে, দেখো ডান হাতে তো আমি এত বড় নখ রাখিই না, কালকেও তো টাইম পাবো না। চলো তাহলে কি বলবো বলো, কাউকে কিছু বলার নেই, যদি এরা না বোঝে আমি যাকেই কিছু বলতে যাব তার কাছেই খারাপ হব, আমার সময় খারাপ। আজকে নাতনিকে দিতে গেছি, দিতে গিয়ে 10 টাকা ভাড়া, সামনে গলিটার মধ্যে দিয়ে গেলে 5 মিনিট লাগে ওদের বাড়ি যেতে, আমি হেঁটেই 10 মিনিটের মধ্যে পৌঁছে যাই, 10 মিনিটও লাগে না আমার হেঁটে যেতে। হ্যাঁ, এত সোজা গলি রাস্তা আছে, যে গলি দিয়ে গিয়ে গু পাড়িয়েছিলাম সেই গলি দিয়ে গেলে তো মনে হয় 10 মিনিটও লাগবে না, আর একটা গলি আছে সেই গলি দিয়ে গেলে হয়তো 10 মিনিট লাগবে। তো রাত্রির হয়ে গেছে, এবার টোটো ছাড়া তো যাওয়া যাবে না, টোটো করে যাচ্ছি, মানে টোটো পাচ্ছি না। যাও বা ওখানকার ছেলেপিলে তো চেনে, জয়ীকেও চেনে আমাকেও চেনে, জয়ীকে তো দেখলেই বলবে এটা সোমনাথের মেয়ে না, এটা মন্দিরার মেয়ে না, তাই করে সবাই। তো যাই হোক ছেলেপিলে সব টোটো দাঁড় করালো একটা, দাঁড় করিয়ে বলছে এই দিয়াই তো, ভালো কথা। দিতে গেল লোকটা, দিতে গিয়ে মাঝ রাস্তায় আমাদেরকে দাঁড় করিয়ে রেখে উনি কিনতে গেল, বুঝলে? বুঝতে পারি তো আমি বুঝতে পারি। উনি কিনতে গেল, আমরা বসে আছি। বললাম আপনি এই রাস্তা দিয়ে আসলেন কেন? শর্টকাটে রাস্তা নিয়ে গেলে তো আমি এতক্ষণ বাড়ি পৌঁছে যেতাম, এত রাত হয়ে গেছে, বাচ্চাটাকে দিয়ে আমি আবার ফিরে আসবো। হ্যাঁ, ওমা, উনি ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে গেল, ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে গিয়ে নেমেছি, নেমে আমি 20 টাকার নোট হাতে করে নিয়ে গেছিলাম। হ্যাঁ, যে আমি জানি 10 টাকা নেবে, এখান থেকে ওদের বাড়ি 10 টাকা নেয়, আর আসার সময় আমি হেঁটে চলে আসবো। 20 টাকাই নিয়ে নিল। মানে বললাম না তোমাদেরকে, আমি কথাটা বললাম, আমার মাথা কিছুতেই শান্ত করতে পারছি না জানো। আমি ভালো মুখে ভালোবেসে আমি পয়সা দান করি, অনেক সময় টোটোওয়ালাকে কম চাইলে আমি বলি এত এইটা না এইটা নাও। হ্যাঁ, একজনকে দেখলে মায়া লাগে। ওই যে কিনেছে না, তখন থেকে আমার মাথাটা গরম, জানো না। এই আমার মাথায় বাজ ভেঙে নিল 20 টাকা, ওই সব কীর্তি করে বেড়ায়, আমার সঙ্গে ঝগড়া করছে। আমি বলছি আপনি 20 টাকা কেন নেবেন এইখান থেকে এইখানে? হ্যাঁ, আপনি ঘুরিয়ে নিয়ে আসলেন, সেটা কি আমার দোষ?
হ্যাঁ, কি বলবো, আমি মাথা ঠান্ডা করতেই পারছি না জানো না, তাই আমার মানে এত রাগ হচ্ছে, হ্যাঁ সে বলার কথা না। তো চলো, ভিডিওটা ভাবলাম যে একদমই ছোট হয়ে গেছে, আগের দিনও 16 মিনিটের ভিডিও দিয়েছি, আজকেও এই যে আবার বক বক করে একটু বেড়ে গেল। প্লিজ কিছু মনে করো না, মনের কষ্টটা, মনের ইয়েটা তোমাদের সঙ্গে শেয়ার করতে ভালো লাগে আমার, তোমাদের সঙ্গে একটু বক বক করি। একা মানুষ, একা ঘরে থাকি, কি করবো বলো। এই এখন শোবো, জানি না সকালে কখন ঘুম ভাঙবে না ভাঙবে। হ্যাঁ, আবার ওদের আনতে যেতে হবে স্টেশনে, বাজার হাট করতে হবে, টাকা নেই ঘরে একটাও, সব এটিএম থেকে না তুললে বাজার হাট করতে পারবো না। এটিএম থেকে টাকা তুলে বাজার করে তারপর ওদের আবার স্টেশনে আনতে যেতে হবে। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো। এই যে ফ্যান চলছে, জানি না এডিট করতে গিয়ে দেখি এটুকু জুড়ে এডিটটা করে রাখি, বুঝলে, নাহলে কালকে টাইম পাবো না, ভিডিও দিতে পারবো না। দিয়ে যাই, আর কি করবো বলো, যা হয় হবে, দিয়ে যায়, কর্ম করে যায়, ফলের আশা করলে তো হবে না। ঠাকুর তো বলেছে কর্ম করে যা, ফলের আশা করিস না। টাটা, চলো, অনেক বকে ফেললাম, জ্ঞান দিয়ে ফেললাম, জানি না কি ভুলভাল বকলাম, এখন এডিট করতে গিয়ে আবার কাটতে হবে নাকি। টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে, সিঞ্জিনির সঙ্গে। টাটা। মেয়েটা সত্যি খুব ভালোবাসে গো আমায়, কি কান্নাকাটি করছে, বলছে দি আম্মি তুমি আসো, আম্মি তুমি আসো, তারপরে বাড়িতে মনে হয় এমন করছে ওরাই আসতে বাধ্য হচ্ছে। টাটা। মনে হয় কত গল্প করেই যাই তোমাদের সঙ্গে।